ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খান, অন্যদিকে জিৎ হলেন পশ্চিমবঙ্গের অন্যতম শীর্ষনায়ক। এই দুইজন এবার আগামী ঈদ উল ফিতরে মুখোমুখি হচ্ছেন। দীর্ঘ সাত বছর পর আবার এই দুই তারকা নিজেদের সিনেমা নিয়ে মুখোমুখি হচ্ছেন বলে জানা গেল। আসন্ন রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় বরবাদ নিয়ে আসছেন শাকিব খান, আর জিৎ আসছেন রায়হান রাফি পরিচালিত লায়ন নিয়ে। সিনেমা দুটির শুটিং এখনও শুরু হয়নি, এর মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। দর্শকরা বলছে আসন্ন ঈদে বরবাদ লায়নের কঠিন লড়াই হবে। দুই হাজার ষোলো সালে শিকারি ও বাদশা সিনেমা দুটি দিয়ে প্রথম মুখোমুখি হয়েছিলেন সাকিব ও জিৎ। শিকারি দিয়ে সাকিব বাজিমাত করলেও পিছিয়ে ছিলেন না জিৎ। দুই হাজার আঠারো সালের ঈদে ভাইজান এলো রে ও সুলতান দিয়ে আবারও মুখোমুখি হয়েছিলেন তারা। সেবার সুলতান দিয়ে জিৎ ব্যর্থ হলেও সাকিব কিছুটা এগিয়েছিলেন। দীর্ঘ সাত বছর পর আবার এই দুই তারকা সিনেমা দিয়ে প্রতিযোগিতা করতে যাচ্ছেন। পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেন, অন্যরকম এক অ্যাকশন সিনেমা হবে বরবাদ। সবকিছু ঠিক থাকলে আমরা ঈদে আসব। বরবাদে সাকিবের নায়িকা ইধিকা পাল থাকবেন, কিন্তু লায়নে জিতের নায়িকা কে হবে সেটার ঘোষণা দেননি পরিচালক রায়হান রাফি। তিনি বলেন, নায়িকা বাংলাদেশ থেকে কেউ থাকবেন, সংবাদ সম্মেলন করে জানানো হবে। প্রিয়তমা ও তুফানের সাফল্যে সাকিবের সময়টা ভালো কাটলেও একের পর এক ফ্লপ দিয়ে জিতের সময় কিছুটা খারাপ যাচ্ছে। সিনেমা প্রেমীরা বলছেন, ব্যর্থতা কাটাতে সময়ের হিট নির্মাতা রায়হান রাফিকে বেছে নিয়েছেন জিৎ। দর্শক, সাকিব জিদের এই স্ক্রিন লড়াইটা কতটা জমে উঠবে সেটির উত্তর মিলবে আগামী ঈদুল ফিতরে।